বাজে, আমাকে 8টার মধ্যে সমস্ত কিছু করতে হবে, সেই জন্য এখানে বসিয়ে দিয়েছি। এখানে আলুটাকে ভাজিয়ে নিয়েছিলাম, আর তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে ঘরে ছিল আলু দিয়েছি তিনটে, কুমড়ো অল্প একটু ছিল, ঝিঙেটা বেশ অনেকটা ছিল, আর একটা টমেটো, এটাকে দিয়ে এখন এটাকে চলছে ভাজা ভাজা। এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দেওয়া আছে, আর এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দেবো। আমি নিরামিষের এটা তরকারি করবো, আজ বৃহস্পতিবার। আর এদিকে ওদের জন্য ডিমটাও বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ বসিয়েছি। ঘরে 5খানা ডিম ছিল, তো 4খানা বসিয়ে দিয়েছি, আবার আনতে বলতে হবে। আর এখানে সোয়াবিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, এটা ওই সবজিটার মধ্যে চলে যাবে। এই যে এখন একটুখানি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটুখানি আমি মিষ্টিও দিয়েছি, তা মিষ্টি মিষ্টি না হলে না ঠিক ভালো লাগে না। চলে গেল সোয়াবিন। আর এটা দিয়ে নিরামিষ যেহেতু আজকে হয়ে যাবে, আর এরকম নিরামিষ তরকারি কিন্তু রুটির সাথেও বেশ ভালো লাগবে। রুটি করবো টিফিনে। এখন ভাত খেয়ে যাবে না, ওর স্মুদি করে দেবো, আর একটু রুটি করবো। আর লেবু এনেছি তোমাদের দাদা ভাই, তা লেবুর রস করে দেবো, বাতাবি লেবুর রসটা করে দেবো। এই যে বাতাবি লেবুটা, তার রস হবে নেই। বাবা দাঁড়া, কি অবস্থা, খুলতে দেয় না, ধাক্কা মেরে যায়। কারেন্ট নেই। ঠাকুরের ফুল এসছে, সকালে পুজো দেওয়া হয়নি আমার, ঠাকুরের ফুল এসছে। ঘরটা মুছে দেবো, ঠাকুরকে একটু খেতে দিয়ে যাবে, পরে আমি যাবো পুজো দেবো। এই যে এখানে এই ঝিঙে, পটল আর ভেন্ডি এনেছে। আর এখানে এই যে হাটটা গেছিলো, কুমড়ো, বেগুন আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই হচ্ছে বৃহস্পতিবারের বাজার। এর মধ্যে একটুখানি চলে গেল জল, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, এটাকে হতে দিতে হবে। এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। আজকে নেওয়া হবে না নাকি? হ্যাঁ হ্যাঁ, নাশপাতি কাটলাম আর দুটো কলা দিয়ে স্মুদিটা করে নিই। এখন ধরে লেবুগুলোকে ছাড়ালাম, আধখানা লেবু দেবো, আধখানা লেবু আবার রেখে দেবো, আর কালকে আবার দেবো। বেশ চারখানা বাতাবি লেবু এনেছে, কেটে কেটে দেবো। এটা মাখা খেতেও কিন্তু দারুণ লাগে। এখন জল জুসটা করে নিই চটপট। স্মুদি রেডি, এদিকে এদিকে জুস রেডি। এরকম হয়েছে বাতাবি লেবু জুসটা। ঠাকুর ঘর মুছতে গিয়ে সকালবেলা আমার গা ধোয়া হয়ে গেছে, আর লেগে লেগে গেছিলো, দেখেছো? আমি এদিক যাই তো এদিক, ওদিক যাই তো ওদিক, সমস্ত কিছু এক হাতে করলে এই হয়। ঠিক আছে, এখানে আমি এখন ঝটপট করে আটাটা মেখে রুটিটা করিনি, ঝটপট ক্যামেরাটা বন্ধ করে দিই, করে করি।
ঘড়িতে বাজে, আমার এখন রুটি হচ্ছে, একটু দেরি আছে বলে আমি এ করছিলাম, ঘরের কাজগুলো একটু করছিলাম, ব্যালকনিটা একটুখানি মোছামুছি করছিলাম, বাইরেটা একটু মোছামুছি করছিলাম, মানে তার আগেই হয়ে যেত রুটিটা। এখানে অনেকগুলো রুটি করবো। তোমাদের দাদাভাই কাতলা মাছ মানে আনলো, যে মাছওয়ালার কাছ থেকে সবসময় মাছ নেয় সেই মাছওয়ালার কাছ থেকেই ও নেয়, তা ওখান থেকেই নিয়ে এলো। মানে আমাদের নিচেই দাঁড়িয়ে ছিল মাছওয়ালা, তার কাছ থেকে নিল। এই যে কাতলা মাছগুলোকে এখন ধুয়ে এখন ভেজে নিই, আর কি করবো দেখি। এখানে মাছের ঝাল করে নিলাম, একদম আদা জিরে বাটা দিয়ে মাছের ঝাল। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।